এ স্বপ্ন বি আলাই সালামের বাবা ফোপো মা থাকতে লাগলেন ছদিন বাবা সাত দিন রাত্রের বালা আপের ফোপো মা দেখল এ স্বপ্ন বি আলাই সালাও উনি একেবারে নিদ্রা চলে গেছেন ঘুমে গিয়েছেন এ ফোপো মাও কোমর থেকে বাপজি একটা কোমর বিছা করে তার কোমর থেকে কোমর বিছাটা খোলার পর চিনতে পারবে না আজ থেকে বাপজি ত্রিশ চল্লিশ বছর আগেকার মা বোনেরা তারা এই কোমর বিছাটাকে বেশি পছন্দ করত। ওরা কাপড়ের বাইরে বাপজি তারা কোমরে বাপজি বের করে দিত মোটা চাঁদি এতে মানুষের ওই কমরে বিছা থাকলে একটু আকর্ষণ দেখাতো এখন আর বাপজি চাঁদি টান্দি দিয়ে আকর্ষণ করার দরকার নেই এখন ডাইরেক্ট তো প্যাট পিট করে আকর্ষণ করা এই জন্য এখন আর লাগছে না ইউসুফের ফুফুমা বাপজি ওই কমর বিছাটাকে খুলে ইউসুফের কমরে লাগিয়ে দিয়েছে ইউসুফ মোটেও জানে না উনি ঘুমিয়েছিলেন সকালবেলা ইউসুফকে নিয়ে গিয়ে তার আব্বার বাড়িতে রেখে আসলে ইউসুফের ফুফুমা বাড়ি চলে আসলেন অভিনয় করে ঘন্টা দুই পর কানতে কানতে দৌড়াচ্ছি ইয়াকুব নবী দরবারে ইয়াকুব নবী বলছেন ওগো বোন তুমি কাঁদছো কেন বলো ভাই সর্বনাশ হয়ে গিয়েছে বলো সর্বনাশ মানে বলে আমার কোমর বিছাটা ঘরে রাখা ছিল কে চুরি করে নিয়েছে বলো কবে বলে আজ কি গত রাত্রিতে চুরি হয়েছে কে নিয়েছে বল বলে আমি তো জানি না কিন্তু আমার ঘরে তোমার ছেলে ইউসুফ আর আমি ছাড়া তৃতীয় মানুষ কেউ ছিল না আমার ইউসুফ বলে আমি দাবি করছি না কিন্তু আমার মনে হয় ছোট ছেলে হয়তো ইউসুফ নাড়তে পারে ইউসুফ নবী সালামকে ডাকলেন উনি না যে কোমরে লাগানো চো বিছা উনি বললেন আব্বা আমি কোমর পিছা চিনি না আমি জানি না আমি নেই নি ইউসুফের ফুপুমা বলল ভাই ওইভাবে মৌখিক বিশ্বাস করা যাবে না ওকে একটু চেক করে দেখো ও তো জানে যে কোমরে লাগিয়ে দিয়েছ জামাটা তুলে দেখছে বাপজি কোমরে বিছা ইউসুফ নবী আলাইহিস সালাম কে বললেন ওরে বেটা তুমি যে বললে আমি জানি নাই কোমরে বিছা তো তোমারই কোমরে পাওয়া গিয়েছে বলে আব্বা কেমন করে আসলে আমি জানি না আমি চুরি করিনি ইউসুফ নবী আলাইহি সালামের আব্বা মাথাটা নিচু হয়ে গেল ফুপু ডাক দিয়ে ইউসুফের ফুপু বলেছিল ভাই তাহলে তোমার শরিয়া তুমি বিচার করো এই বাচ্চা তাহলে আমার বাড়িতে ছ মাস থাকা লাগবে ইয়াকুব নবী বললেন বল কিছু করার নাই আই অনুযায়ী তাই তো হবে ইউসুফ নবী আলাই নিয়ে চলে গিয়েছিলেন ছমাস ইউসুফ নবী বলেন আমাকে যে যত বেশি ভালোবেসেছে তার ভালোবাসার কারণে আমাকে বিপদে পড়তে হয়েছে ছোটবেলায় ইউসুফকে চোর তোহমত লাগিয়েছিল তার পুপবা এ জোর তহমত লাগানোর কারণ যে আমার কাছে জানি ইউসুফ রাত দিন চব্বিশ ঘন্টা সারা জীবন থাকে ভাই সেই ইউসুফ আলাইহি সালাম তিনি আস্তে আস্তে বাবজি বড় হলে ইউসুফ নবী সালামের বয়স প্রায় নয় থেকে দশ বছর কে বলেছেন বারো বছর আর একটা কথা বলি ইউসুফ নবীর জামানায় মানুষ বয়স পেত 200 বছর 250 বছর 300 বছর পর্যন্ত বলুন আলহামদুলিল্লাহ তাহলে সেই মোকাবেলায় বাচ্চা একবারে ছোট ছেলে ইউসুফ আলাইহিস সালাম রাত্রিবেলা বিছনা শুয়ে আছে ওলে হঠাৎ করে बाप স্বপ্ন দেখছে taala কোরআন পাকে বলেছে ইয ক্বালা ইহুসুফু নি আবিহি

এবং চাঁদ সূর্য বাবা তারা আসমান থেকে নেমে এসে এও স্বপ্ন বিয়ালাহি সালামের পায়ে নিচে এসে দা করল বলুন ইউসুফ নবী আলাইহিস সালামের ঘুম ভেঙে গেল উনি মনে মনে চিন্তা করেছেন না মাওলা কি ব্যাপার এ আসমানে কোটি কোটি তারকা তার মধ্যে থেকে ১১টা তারা এবং চাঁদ সূর্য নেমে এসে আমার পায়ের নিচে কেন সেজদা করলো রাত্রিবেলা তার ঘুম ভেঙে গেছে উনি চিন্তা শুরু করে দিলেন এ স্বপ্ন আমি দেখলাম এর মানেটা আমি কার কাছে আমি জানবো আমি আব্বার কাছে বলবো না ভাইয়ের কাছে বলবো কথায় বাপটি একটু খুব কান লাগাবে হযরত ইউসুফ বিছানা থেকে শুয়ে চিন্তায় করছেন যে আব্বাকে বলবো না ভাইদের কাছে গিয়ে বলবো তার মানে কথা বোঝা যাচ্ছে এই যে ঘরে ছিলেন সেই ঘরে তার আব্বা ভাই কেউ ছিল না কারণ ওখানে যদি তার আব্বা থাকতো পাশে শুয়ে তাহলে কার কাছে বলবে চিন্তা করতে না অমনি বলতেন আব্বা আমি রাত্রি বেলায় স্বপ্ন দেখলাম যদি তার ভাই থাকতো বলতো ভাই আমি রাত্রি বেলা অতি আশ্চর্য একটা স্বপ্ন দেখেছি কিন্তু ইউসুফ চিন্তা করলেন কাকে বলা যায় তার মানে ইউসুফ আলাই সালাম তিনি আলাদা ছিলেন এখান থেকে ওলামে কেরাম লিখেছে সন্তান এক দুই তিন চার করে বছর বছর হতে চললে সন্তানের সে বিছনা বাপটি আলাদা করা লাগবে আমরা অনেককে দেখতে পাই একটা সন্তান তো এখন গরিব বড় লোক কারো দেখা দেখে না এখন প্রায় মানুষেরই বাপজি একটা দুটো বেশি সন্তান নেই তো দেখা যাচ্ছে সন্তানের বয়স বাপজি ষোলো অথচ বিছনা আলাদা করে সয় না বলে হাগ ছেলে বড় হয়েছে বলে ছেলে একাই ভয়ে শুইতে পারে না আল্লাহ রসুল বলেছেন সন্তান যদি ন বছর পার হয়ে যায় বিছনা আলাদা না করলে আল্লাহ তরফ থেকে আপনার আমার বাড়িতে যার বাড়িতে ওইভাবে বাচ্চা নিয়ে শুয়ে থাকবে তার বাড়িতে আল্লাহর লানত বদ্ম নাজিল হয় কারণ একটা বাচ্চা ছেলে আট ন বছর হলে বাপটি সে সবকিছু বুঝে যায় অনেক মানুষ বাপটি রাত্রির বেলায় কেউ বালপু অফ করে ঘুমায় আবার বলে যে ভাই বালপু লিভে আমার ঘুম আসে না বালপু জালি ঘুমায় দরজা জানানা হয়তো বন্ধ করে দিয়েছে আচ্ছা বলেন অনেক সময় অনেক ছেলে মানুষের বেটা ছেলে সকাল বেলায় উঠে আবার লুঙ্গি খুঁজে বেড়ায় পরনে থেকে বাপটি লুঙ্গি খসে চলে যায় অনেকে গিট লাগায় উঠে যেন না চলে যায় এগুলো তো ভাবছি স্বাভাবিক বাদবাকী বাপমার বাপ আরো তো কোন গোপন কোন প্রয়োজন তাদের থাকতে পারে এই জন্য চেষ্টা করতে হবে সন্তানকে আলাদা করে ভাবছি তাকে শুয়ে অভ্যাস রাখার ইয়াকুব নবী আলাইহিস সালাম ইউসুফ নবীকে আলাদা করে দিয়েছেন তার অন্য ছেলেদেরকে আলাদা করে দিয়েছেন ইউসুফ নবী আলাইহিস সালাম উনি চিন্তা করেন এই স্বপ্নের কথা যাত্রার সামনে বলা যাবে না আমি দেখেছি মিশরের লোকেরা শহরের মানুষেরা স্বপ্ন দেখার পর তারা আব্বার কাছে এসে স্বপ্নের মানে জেনে যেত আর আল্লা রসুলো বলেছেন স্বপ্ন দেখার পর যাত্রার সামনে বলতে নেই বুজরুগ আল্লাহ কাছে ভাবছে স্বপ্নের কথা একটু বলা দরকার হজরত ইউসুফ নবী আলাইহি বিছনা থেকে বাপজি উঠে সুজা উনি ওনার আব্বার ঘরের দিকে দৌড়াতে লাগলে হজরত ইউসুফের যে বাপজি জি 10টা ভাই ছিল অন্য ভাই তার মধ্যে থেকে বাবজি দুই নাম্বার ছেলে সুমন বলে নাও ছেলেটা দেখলো ইউসুফ ভাই প্রতিদিন বিছনা থেকে উঠে আমাদের ঘরের দিকে আসে কিন্তু আজ আমাদের ঘরের দিকে না এসে কেন আব্বার ঘরের দিকে কেন দৌড়ায় ওর চাউনি দেখে বুঝতে পেরেছে কোন কিন্তু ইউসুফের পেছন পেছনে এমন করে গেল যেন ইউসুফ বুঝতে না পারে ঘরের বাপজি আপনার পেছনে একটি পাঁচিলে হজরতের সুমন বুলে ভাইটা এভাবে কান লাগিয়ে শুনতে লাগলেন দেখে দিনী ইসুব ভয় আমার আব্বাকে এমন কি কথা বলে হজরতে ইউ স্বপ্ন বিয়ালাই সালাম ডাক বলেন আব্বা আমি রাত্রি বেলা অতি আশ্চর্য একটা স্বপ্ন দেখে নাও হজরতে ইয়ালাই হি সালাম ডাক দে বলেছিলেন বাবা এমন কি স্বপ্ন দেখেছে একটুক্ষণে বলাও স্বপ্ন স্বপ্নবি বলেন আব্বা আমি দেখলাম আসমান থেকে এগারোটা তারকাও এবং চাঁদ সূর্য তারা নেমে এসে আমার পা নিচে কেন তারা সেজ দা করল ও বা আব্বা লক্ষ লক্ষ যে আপনি স্বপ্নের তাবির করে দেন আপনি মানুষকে কেউ এসে জিজ্ঞাসা করলে আমি আপনার কাছে এসে যাবার স্বপ্নের মানেটা আপনি করে দেন ইয়ালাই হিংসালাও স্বপ্ন শোনার পর ইয়া নবী বাপ যা হাসতে চান আর বলেন ওর বাবা আমি স্বপ্নের মানেটা বলবো একটু যাও দেখো ঘরের বাইরে কেউ লুকে আছে নবী আলাইহিস সালাম ছোট্ট ছেলে বাপজি যে ইউসুফ বাপ যত গুরুত্ব দিলেন লাও উনি ডান ফাটা ঘরের বাইরে রাখার ভার উনি ডান দিকে বাম দিকে বাপ দুই দিকে তাকা তাকে করার ভার কাউকে দেখতে না ভেব ডাক দেয়া বলেছিল আব্বা ঘরের বাইরে কেউ লুকিয়ে নেই কেউ নেই আব্বা কিন্তু লুকিয়ে আছে কে সমুল বলে একটা ভাই এখান থেকে একটা আকিদা বাবজি পরিষ্কার হয় এখানে অনেক রকমের মানুষ থাকতে পারে অনেকে বলে যে নবীর অসুররাও নাকি গাইবের খবর খবর পারে। না আমাদের দাও আসমাস জমিনের ভিতরে একমাত্র গাইবের খবর কে জানেন একটু ভাই জোরে বললো আমার আল্লাহ নবীর অসুররা গাইবের খবর দিতে পারেন না পারে দিতে যতটা মহান রব্বুল আলামিন তার ফেরেস্তা মারফত রসুলদেরকে জ্বালাতে তার বাইরে নয় ইউসুফ নবী জানতে পারলেন না তার আব্বা ইয়াকুব নবীও জানেন না ইউসুফ নবী বলেন আব্বা কেউতে নেই দেখলাম বলে কেউ নেই বলে না বলে আব্বা আপনি মানেটা বলুন এগারোটা তারা চার সূর্য কেনই বাইশের সেজদা করলো ইয়াকুব নবী আলাই সালাম ডাকলাও কলাইয়াও ওগামার কোলে যা টুকরা সন্তান লা খবর খবরদার এই স্বপ্নের কথা তুমি কাউকে বলবা বানাও আবার ইয়াকুব নবী আলা খোয়া দেখাও এমনকি তোমার ভাইদের কাছে তুমি কথাটা বলবা বানাও ও ইউসুফ নবী আলাইহিস সালাম ছোট ছেলে ডাক দিয়ে বলে না বাপ আপনি স্বপ্নের কথাটা কেন আব্বার কাছে বলতে বারণ ভাইদের কাছে কেন বলতে বারণ করলেন ওগো বাপ আমাদের মা দুটো কেন বাপ তো আপনি আমাদের একটাও ওগো বাপ ওরা আমাদের ভাই কেন বারণ করলেন বলল ইয়াকুবনবী বলেন ভাইয়া খেঁদো লাকা কাঁই দাও ওরে আমার ছেলে ওসব শুনে না তোমার ভাইয়া রাব চক্রান্ত কারি মতো চক্রান্ত করবে ই না সৈত না নিলে ইসানিয়া দু ভুমবি ইয়াকুবনবী আবার বললে নিশ্চয় সৈতাল হচ্ছে প্রকাশ্য মানুষের দোষবো আই ছেলে ইসু এই কথা কাউকে বলবো না ইউসুফ নবী আলাইহি সালাম উনি বললেন আব্বা আমি কাউকে বলবো না কথা দিলাম কিন্তু বলুন এ তারা চাঁদ সূর্য কেনই বা আসলো সেজদাই বা করলো কেন ইয়াকুব নবী বলেন বাবা তোমরা টোটাল ভাই কটা বলে আমরা টোটাল ভাই হচ্ছি বারোটা বলে তুমি বাদ দিলে কটা থাকে বলে এগারোটা তারা কটা এসে চলে বলে এগারোটা বলে ইস এগারোটা তারা তোমাকে করার কারণ এমন একটা সময় আসবে সেই দিন তোমাকে তোমার এগারোটা ভাই তোমার কথা অনুযায়ী চলবে বলুন আলহামদুলিল্লাহ এও স্বপ্নবি হাসছে বলছেন আব্বা চাঁদ সূর্য মানে কি বলে চাঁদ হচ্ছে তোমার মা সূর্য হচ্ছে আমি তোমার আব্বা বাবা ইসো এমন একটা সময় আসবে সেদিন তোমার আব্বা মাও তোমাকে মানতে বাধ্য হবে এসব নবী বলেন আব্বা আমি এমন কি হব যে আমার ভাইয়েরা আপনি আমার মা আমার কথা অনুযায়ী চলবে ইয়াকুব নবী সালাম তিনি বললেন তোমার স্বপ্নের ব্যাখ্যায় পাওয়া যাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে উচ্চ সম্মানের অধিকারী করবে বলুন আলহামদুলিল্লাহ আর এখান থেকে মুফাসনে লিখেছেন উচ্চ আপনার সম্মানের অধিকারী মানুষের মধ্যে থেকে তারা হচ্ছে নবীর রসুল হযরতি ইউসুফ নবী আলাইহি সালাম তিনি বলেন আব্বা তাই বলে হ্যাঁ বলে ঠিক আছে আমি কাউকে বলবো না কিন্তু এই যে স্বপ্নের মানেটা ব্যাখ্যাটা সমন বলে বাপজি সে শুনে নিয়েছে শুনে নেওয়ার পরে সমর সুজা বাপ যে আপনার ইউসুফ বেরোনোর আগে দৌড়ে সে আড়াল হয়ে গেল আড়ালে গিয়ে ইউসুফের ভাইরা ইউসুফের যে বাপ যে এক যে বাপ যে মার মায়ের যে দশটা ভাই তারা এই সুমন গিয়ে ডাক দিয়ে বললো বড় ভাই আহত বলে কি হলো ভাই বলে আমরা এক মার যে দশটা ভাই আমরা একত্রিত হই আমরা একটু জমা হই বলে কেন বলে খুব গুরুত্বপূর্ণ কথা আলোচনা হবে না যে তার ভাইরা ভাইরা বাবজে একত্রিত হলো সমন ডাক দিয়ে বলল ভাই রে দেখো দিন এখানে ইউসুফের ছোট ভাই বনিয়ামিন আছে কিনা তারা তাকাতাকি করে দেখছে বনিয়ামিন ছোট্ট ছেলে বসা ইউসুফ যদি ছোট হয় তার চেয়ে বয়সের তুলনামূলক কারো ছোট বনিয়ামি। সমন বলো ভাই বনিয়ামিন থাকলে কথা বলা যাবে না বলে কি করতে হবে হাত হাতখানা ধরে তুলে দাও বনিয়ামিনের হাতখানা ধরে বাবজি মজলিস থেকে তুলে দিল ইউসুফ নবী সালামের ভাই বনিয়ামিন জানেন না যে কেন মাকে উঠিয়ে দিল উনি চলে গেলে ইয়াহুদ বলছে ভাই সুমন এমন কি গুরুত্বপূর্ণ কথা তুমি বলবা যে আমাদের সবাইকে জমা হতে বললে বলো ভাই আজ জানো ইউসুফ প্রতিদিন আমাদের ঘরে আসে আজ আমাদের ঘরে আসে নাই তার নয়টা ভাই বললো ভাই সত্যি তো আমাদের ঘরে আসেনি কি হয়েছে বলো বলে আমি আড়াল থেকে দেখলাম আব্বার ঘরে গিয়ে ইউসুফ স্বপ্নের কথা বলেছে আর আব্বা সে স্বপ্নের মানে করেছে ইউসুফ নাকি উচ্চ সম্মানের অধিকারী হবে ইউসুফের বাপজি বড় ভাই ইহুদ বলে যে নাম ছিল ওরা এক মার যে 10 ভাইর মধ্যে বড় ভাই উনি দিন ইব্রাহিমের মতকে বাপজি তিনি মানতে উনি বললেন ওগো আমার ভাইরা আমাদের ছোট ভাই ইউসুফ যদি উচ্চ সম্মানের অধিকারী হয় তাহলে এটা তো আমাদের আনন্দের বিষয় আমাদের মা দুটো কিন্তু বাপ তো একটা শুধু মা পার্থক্য বাদ বাকি ওরা আমার ভাই সমন বলল ভাই আমরা সংখ্যায় বেশি না ওরা সংখ্যায় বেশি শয়তান কাছে ভিড়ে গেলে কি ঘিরে মানুষকে খারাপ করতে হবে তা শয়তান ভালো করেই জানে শয়তানে এ উস্কানিমূলক কথা বলতে লাগলো এহদ বললো ভাই সংখ্যায় বেশি আমরা ওরা কম তাহলে ওরা এক মায়ের দুইটা ভাই তার মধ্যে থেকে দামি হবে আর আমরা দশ জনের মধ্যে দামি হতে পারবো না আবার বলল সুমন ভাই দেখেছ আমরা দেখেছি আব্বা যান সবচেয়ে বেশি ইউসুফ কে ভালোবাসে বলুন আলহামদুলিল্লাহ বাপজি আমাদের অনেক বাবজিকে দেখা যায় কারো চারটে ছেলে থাকলে আপনার দেখা যায় ছোট ছেলেকে বেশি ভালোবাসে কেউ কোনো বাপ মেজ ছেলেকে ভালোবাসে তো অন্য বাপজি ছেলের স্ত্রীরা তারা বলে যে তোমার বাপ তোমার চেয়ে অকে বেশি ভালোবাসে আমরা হিংসা করলে হবে না মহাব্বত ভালোবাসাটা আলাদা জিনিস নবীর মধ্য বাপজি তার ছোট ছেলে ইউসুফের বেশি মহাব্বত বেশি ছিল তার উপরে হ্যাঁ জমি জায়গাগুলো বাপজি ভালোবাসা লিখে দিতে গেলে এটা অন্যায় জমি জায়গার ব্যাপারে সমান ভাগ মহব্বত একটু এদিক ওদিক হতে পারে সমন বলে ভাই আমরা দেখেছি আব্বা সবচেয়ে বেশি ইয়ুসুফকে ভালবাসে শুনে না উক্তুল ইউসুফা বিতরুহু আর যায় ইয়াকুলু লাকুম আজহু আবিকু اتاকুনু মিন বাদিহি কওমা সলিহিন তার আলোচনায় বসে বলল উক্তুল আমরা যদি ইয়ুসুফকে জবাই করে দিতে পারি তাহলে ভাই আব্বার যে ভালোবাসা আমার ভাই ইউসুফের উপর ছিল সে ভালোবাসাটা আমাদের মধ্যে পড়বে আমার শুনে না কোনো একটা ভাইকে উচ্চ সম্মানের অধিকারী করবে এরা কথাটাই ভাবছি সবাই রাজি হয়ে গেল এহোদ আস্তিকেরও বলল ভাই মুখে যথাটা বলা কথা সহজ বাস্তবে পরিণত করা অত সহজ নয় বলে কেন ভাই বলে আমরা দেখেছি আমার আব্বা ইউসুফকে একটি বেলা চোখের আড়াল করে কোথাও যেতে দেয় না ওগা আমার ভাইরা ইউসুফকে নিয়ে যাবা কি করে এরা বলল ভাই ইউসুফ বাচ্চা ছিল মাঠে কোনোদিন যায়নি ওকে মাঠের লোভ লালসা দেখাবো হয়তো আমার ইউসুফ ভাই যেতে চাইবে শুনে নাও যদি আমাদের ইসুক ভাই যেতে চাই তাহলে আমরা ছল বলো কৌশলে মাঠে নিয়ে যেতে পারলি তাকে আমরা করে লালেরা। ছোট্ট ছেলে জানে না তার ভাইরা ডাকলো ডেকে ইসুককে বলে ইসু বাড়িতে থাকলে বসে খালে শরীর স্বাস্থ্য নষ্ট হয়ে যায় বাড়ি থেকে বাইরে মাঠে যদি যাও মাঠের বাতাস কেন শরীর স্বাস্থ্য ভালো হয় ইউসুফ বললে ওগো ভাই আমার মাঠে যেতে মন চাই কিন্তু আব্বা তো আমাকে দিবে না ঠিক আছে সঙ্গে সঙ্গে বাবা ইউসুফ নবী আলাই তার ভাইরাও ইউসুফকে লোভলসা দেখালো বললো ভাই যদি তোর আব্বা যদি যেতে না দেয় তাহলে আব্বার কাছে অনুমতি চেয়ে কান্না শুরু করবে বাকিটা দেখবো আমি ওরা সকলি বাপজি পাচিলের আড়ালে চুপি চুপি কথাগুলো শুনছিল কখন ইউসুফের কান্নার আওয়াজ ভেসে আসবে ইউসুফ নবী বলেন আব্বা আমি আজকে ভাইদের সঙ্গে মাঠে ছাগল চড়াতে যাবো